আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Math Solution পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর গণিত পাঠ্য বই এর চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম থেকে অনুশীলনী 4.1 এর যে 21 নম্বর যে সৃজনশীলটি রয়েছে তার সমাধানটি করে দেখাবো। তো আমি এখানে সৃজনশীলটি তুলে নিয়েছি। এখানে পি কিউ আর এই তিনটির তথ্য মান দেওয়া আছে। এখানে কয়ে P to the power BC into Q to the power Q inverse C এর মান নির্ণয় করো। তা আমি এটি সমাধান করে দেখাবো। তা আমরা এখানে লিখব, দেওয়া আছে যে তথ্যগুলো আছে তার আমি তুলে নেব এখানে। আর এখানে দেওয়া আছে P equal X to the power A এবং Q X to the power B। এই পি কিউ এর তথ্য নিয়েই আমরা এই দুইটা এর মানটা বের করতে পারবো। এখানে আর এর মানটি প্রয়োজন নেই। তো আমরা এখানে প্রদত্ত রাশিটা তুলে নিচ্ছি। প্রদত্ত রাশিটি হলো P to the power BC into Q inverse C A। এখন আমরা যে কাজটি করব, পি আর কিউ এর মানটি বসিয়ে দেব। তাহলে পি এর মান হলো, পি এর পরিবর্তে আমরা x to the power a বসাতে পারি, অর্থাৎ এখানে পিটা উঠিয়ে দিয়ে পি এর পরিবর্তে আমরা x to the power a বসাবো। তাহলে x to the power a এটা আমরা পি এর পরিবর্তে বসালাম to the power BC into Q এর মান হলো x to the power b। তাহলে আমরা লিখব, কিউ এর মানটা লিখে নিলাম x to the power b inverse C A। এখন আমরা যে কাজটি করব, ঘাতের ঘাত গুণ করে দিব, A B C into x to the power inverse A B C। আমরা জানি গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয়, তাহলে আমি পাওয়ারে পাওয়ারে যোগ করে দিব। যেহেতু এই পাওয়ারটি মাইনাস, সেহেতু প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে A B C minus A B C। তাহলে এ বি সি থেকে এ বি সি মাইনাস করলে আমরা পাচ্ছি 0, x to the power 0। তাহলে শূন্য সূচক এর সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারবো x to the power 0 equal 1। এটি হলো আমাদের নির্ণেয় মান। তাহলে আমরা লিখতে পারবো অতএব নির্ণেয় মান 1। ক্ষয়ে আমরা দেখতে পাচ্ছি যে P by Q to the power a plus b into Q by R to the power b plus c। অর্থাৎ এই ক্ষয়ে যে আমরা একটা গাণিতিক বাক্য দেখতে পাচ্ছি, আমরা এই তথ্যগুলোর মাধ্যমে এটার সমাধানও করে দিব।
ক্ষয়ের সমাধানটা করছি। এখন এখানে দেওয়া আছে P equal x to the power a, Q equal x to the power b এবং R equal x to the power c। আমি এই তিনটা তথ্য তুলে নিয়েছি। এখন এই প্রদত্ত রাশিটি আমরা তুলে নিব। প্রদত্ত রাশিটি আমি তুলে নিচ্ছি, P by Q a plus b into Q by R b plus c divided 2 RP to the power a minus c। এখন আমরা যে কাজটি করব, P Q R এর মানগুলো জাস্ট বসিয়ে দেব। তাহলে পি এর মান হলো x to the power a, Q এর মান হলো x to the power b to the power a plus b, Q এর মান হলো x to the power b divided x to the power c b plus c 2 P R এর মান হলো x to the power c into P এর মান হলো x to the power a a minus c। এখন আমরা যে কাজটি করব, বন্ধনীর ভেতরে x common নিলে পাওয়ার বিয়োগ হয়ে যাবে, কেননা ভাগের সময় পাওয়ার গুলো বিয়োগ হয়, a minus b to the power a plus b, b minus c to the power b plus c divided 2 into x c plus a, গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়, তাহলে a minus c to the power। এখন আমরা দেখি যে a plus b into a minus b, এটা হলো a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা এই ঘাতের ঘাত গুণ করলে আমরা পাচ্ছি x to the power a square minus b square। ঠিক একইভাবে আমরা এখানে লিখতে পারি b square minus c square divided 2 into X inverse A square minus C square. এখন যে কাজটি করব, এই গুণের জন্য এই এক্স এর পাওয়ার এক্স এর পাওয়ার গুণ হয় প্লাস হবে এবং এই ভাগের জন্য এই এক্স এর পাওয়ারটি মাইনাস হবে। তাহলে আমরা লিখতে পারি x to the power a square minus b square plus b square minus c square minus, এই ভাগের জন্য হবে মাইনাস এই পাওয়ারটা a square plus c square divided 2। এখন আমরা দেখতে পাচ্ছি x to the পাওয়ার এই প্লাস এ, এই minus a square minus b square plus b square minus c square plus c square কেটে দিলে x to the power 0 divided 2। তো আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান 1। আমি এখানে বাকি অংশটা এখানে করে দিচ্ছি যে 1 ডিভাইডেড 2, অর্থাৎ আমরা এটাকে এভাবে লিখতে পারি 1 ডিভাইডেড 2, এটাই হলো আমাদের নির্ণেয় মান। অতএব নির্ণেয় মান হাফ। এখন আমরা গয়ের জন্য ঠিক একইভাবে আমরা এই পি কিউ আর এর মানটি আমরা তুলে নিব একইভাবে। তো আমরা এখানে দেখাতে বলা হয়েছে যে এই লেফট হ্যান্ড সাইড এর মানটি আসবে 1, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করে আমরা এর মানটি 1 প্রমাণ করে দেখাবো। তো আমরা এই জন্য আমরা এই অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝিয়ে বা লেখার জন্য আমরা এটা মুছে দিলাম। আমরা লেফট হ্যান্ড সাইডে তুলে নিচ্ছি যে লেফট হ্যান্ড সাইড যে P Q A square plus A B plus B square into Q divided R to the power B square plus BC plus C square into R divided P C square plus CA plus A square. আমরা এই লেফট হ্যান্ড সাইডটি তুলে নিলাম, এই লেফট হ্যান্ড সাইডটি আমরা তুলে নিয়েছি। আমরা এটা দেখাবো যে এর মানটি 1। এখন যে কাজটি করব, এই পি এর মানটি হলো x to the power a divided q এর মান হলো x to the power b to the power a square plus a b plus b square into q এর মান হলো x to the power b divided r এর মান হলো x to the power c to the power b square plus bc plus c square into r এর মান হলো X to the power c divided p এর মান হলো x to the power a to the power c square plus c a plus a square। এখন আমরা যে কাজটি করব, x common নিলে এই পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, a square plus a b plus b square into, এখানে একইভাবে আমরা x common নিলে b minus c পাওয়ারটি বিয়োগ হয়ে যাবে, b square plus bc plus c square into, এখানে x common নিলাম c minus a into c square plus c a plus a square। এখন যে কাজটি করব, আমরা জানি ঘাতের ঘাত গুণ করে দিতে হয়, তো আমরা একটি সূত্র, উৎপাদকের একটি সূত্র আমরা মনে করিয়ে দিতে চাচ্ছি যে a cube minus b কিউবের যে সূত্রটি a minus b into a square plus a b plus b square। তো এই উৎপাদকের এই সূত্রটি তোমাদের অবশ্যই জানা, আর না জানলেও জেনে নিতে পারো, কারণ এই সূত্রের মাধ্যমে আমরা এই গুণফলটি খুব সহজেই করতে পারবো। কারণ a minus b into a square plus a b plus b square, এই দুটির গুণফলই আমরা লিখতে পারবো a cube minus b cube। ঠিক একইভাবে এই তিনটার ক্ষেত্রে একই রকম হবে। তো আমরা এখানে এই দুটোর গুণফল আসতেছে a cube minus b cube into এই দুটোর গুণফল আসবে b cube minus c cube, এই দুটোর গুণফল আসবে c cube minus a cube। আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো যোগ করে দিতে হয়, তাহলে আমরা লিখব a cube minus b cube plus এর পাওয়ারটা যোগ হবে b cube minus c cube, এই পাওয়ারটা যোগ হবে c cube minus a cube plus a cube minus a cube gone plus b cube minus b cube plus c cube minus c cube। আমরা পাচ্ছি x to the power 0। তাহলে শূন্য সূচকের সংজ্ঞা অনুসারে x to the power 0 equal 1। দেখাতে বলা হয়েছে, আমরা লিখে দিব শোড।